আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে থাইল্যান্ড সম্পর্কে একটু বলবো, কারণ আমি যেহেতু এই দেশগুলো ঘুরেছি, আবার অনেকে ভাবতে পারেন এত ভিডিও কিসের দেওয়ার দরকার ভাই, কারণ আপনি তো গিয়েছেন, আপনার ভিডিও দেখেছি। তা আসলে এটার জন্য না, মূলত আপনারা কিভাবে থাইল্যান্ড যেতে পারেন বা ইমিগ্রেশনে কোনো প্রবলেম আছে কিনা থাইল্যান্ডে, এবং ভিসা পেতে কি কি প্যারাশুনি মানে পোহাতে হয় এই ভিসা, এই কথাগুলো আমি একটু বলতে চাচ্ছি আপনাদেরকে। বলতে পারেন যে ভাই আপনি দেশে ঘুরে আইসে অনেকগুলা ভিডিও দিচ্ছেন, তাহলে আপনি মনে হয় দেশের বাইরে গিয়েছেন, এরকম অনেকেও বলতে পারেন। কিন্তু এটার জন্য না, আসলে কিভাবে আপনারা সহজে থাইল্যান্ড যেতে পারবেন, সিঙ্গাপুর যেতে পারবেন, মালয়েশিয়া যেতে পারবেন। আমার আরো স্বপ্ন আছে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কম্বোডিয়া বা ভিয়েতনাম আমার বাকি ছিল, যেতে পারি না, একবারে সবগুলাতে যাব না, এই জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। থাইল্যান্ডে আপনার সর্বপ্রথমে থাইল্যান্ডের ভিসাটার জন্য একটু ইনভেস্টিগেশন হয় মোটামুটি। আপনি যদি বিজনেস পারপাসও দেন তাও আপনাকে কিন্তু ফোন দিবে এম্বাসি থেকে, এটা হোক জব বা বিজনেস, যে কোনো ক্যাটাগরিতে স্টুডেন্ট দেন যাই দেন, আপনাকে তারা একটা ইনভেস্টিগেশন করবে, তারা এম্বাসি থেকে ফোন দিবে, ফোন দিয়ে জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে যাচ্ছেন, সামথিং একটা ইন্টারভিউ হয়। তারা আমাকে অ্যাকচুয়ালি আমাকে ফোন দিচ্ছে একবার, আমার অফিসে ফোন করছে একবার দুবার, তারপরে সর্বশেষ আমাকে আরেকবার ফোন দিছে, তার মানে তিনবার ফোন দেওয়া হয়েছে। কিন্তু আমার যখন ভিসাটা হইতেছিল, আপনারা জানেন যে এটা আগস্টের পাঁচ তারিখের আগে ভিসা, এই সময় একটু মানে একটা অঘটন ঘটে গিয়েছে দেশের। আপনারা জানেন যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী উনি দেশ ত্যাগ করে চলে গেছেন, অন্য দেশে পালিয়ে গেছেন। এখন এই সময় তো ভিসা নেওয়া খুব টাফ, আর এই সময়টার মধ্যে আমার মূলত এক মাসের মতো টাইম লেগেছে থাইল্যান্ডের ভিসা পেতে। আপনারা নয়তে কিন্তু মোটামুটি পনেরো দিনের মধ্যে কিন্তু আপনারা থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবেন, পনেরো থেকে সতেরো আঠারো দিন। যদি এখন আমি যে একটু শুনলাম মানে যে একটু ভিসা দিতে তারা একটু ঝামেলা করতেছে, তারপরে যদি আপনার অথেন্টিক কোনো কাগজপাতি জমা দেন ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। প্যাক কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না, কারণ কোনো দেশেই না, কারণ আপনি যাটাই যা কিছু করেন রিয়েল কিছু করে কিন্তু দেওয়া পসিবল। একজন বানায়া বা অন্য জব দেখিয়ে এরকম কোনো চিন্তা ভাবনা আপনারা নেবেন না। রিয়েল অনেক কিছুই কিন্তু পাওয়া যায়, সহজে আপনি সবকিছু করতে পারবেন যদি বিজনেস দেখাতে পারেন বা জব দেখাতে পারেন, যা একটা করেন। থাইল্যান্ড যখন বিদেশে আপনি ঘুরতে যাবেন, ঘুরতে যেতে হইলে তো আপনার মিনিমাম একটা এমন টাকার প্রয়োজন, এবং মহামারী টাকা প্রয়োজন, অনেক টাকা লাগে, অনেক টাকা ব্যাংকে থাকতে হয়, তা কিন্তু না। আপনার মিনিমাম থাইল্যান্ডে কোনো নির্ধারিত কোনো টাকা ব্যাংকে এত লাখ বা এত লাখ থাকতে হবে এমন কোনো কথা না। আপনার তারপরে দেও মিনিমাম আশি হাজার টাকা, সর্বনিম্ন আশি হাজার টাকা রাখার চেষ্টা করবেন। এর কম রাখলেও যে আপনাকে ভিসা দিবে না তা কিন্তু না।
কারণ থাইল্যান্ড তো ওরা জানে যে থাইল্যান্ড ঘুরে আসলে একটা বাংলাদেশ থেকে গেলে কত টাকা খরচ হতে পারে। তা আপনার পঞ্চাশ হাজার টাকা থাকলে আপনি ভিসা পাবেন। তবু যাদেরকে ভিসা দিয়ে করাবেন আপনারা, তারা বলে দেয় মিনিমাম আপনি আশি হাজার টাকা রাখবেন, ব্যাংক স্টেটমেন্টটা সর্বনিম্ন, এটা বলে দেয় তারা। এটা তো ধরেন যে কেউর কাছে এখন থাকে, আর বিদেশে যারা সফর করবে এটা তো থাকবেই, স্বাভাবিক কথা। আশা করছি বুঝতে পারছেন না। থাইল্যান্ডের এম্বাস ইমিগ্রেশনে সেরকম কোনো প্রবলেম নেই। থাইল্যান্ড যারা পাতায়া যাবেন একটু সতর্ক থাকবেন। আপনারা পাতায়াতে অনেক ভিডিও দেখেছেন আমার, আশা করছি বুঝতে পেরেছেন থাইল্যান্ড সম্পর্কে যে আপনাদেরকে সামথিং ধারণা দিলাম। আসলে এই থাইল্যান্ড সফরে আমার খুব ভালো লেগেছে। থাইল্যান্ড ব্যাংককে এসে সময় বেশি কাটাতে পারি নাই, দুঃখের ব্যাপারে একদিন ছিলাম আর পাতায় ছিলাম দুই দিন। থাইল্যান্ডে আমাদের তিন দিন সফর ছিল। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।